আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত সচেতনতামূলক বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব প্রাকৃতিক উপায়ে কিভাবে আমরা আমাদের নানান অসুস্থতা অথবা নানান রোগ যাচাই বা নির্ণয় করব। বাংলাদেশের গ্রামাঞ্চলে সঠিক রোগ নির্ণয় কেন্দ্রের যথেষ্ট অভাব রয়েছে এবং একই সঙ্গে রোগ নিরাময় কেন্দ্রের খরচও অনেক। যে দেশের বেশিরভাগ মানুষ গরিব এবং তিন বেলা খাবার জোটানোই তাদের জন্য কষ্টকর, তাদের ক্ষেত্রে রোগ নির্ণয়ের খরচ জোগানো অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। তাই প্রাকৃতিক উপায়ে কিছু উপসর্গ দেখে রোগের প্রাথমিক নির্ণয়ের একটি কার্যকর পদ্ধতি বলে বিবেচিত হয়। এ সম্পর্কে আমাদের সকলেরই ধারণা থাকা প্রয়োজন। যে সমস্ত এলাকার রোগ নির্ণয়ের জন্য পর্যাপ্ত প্রতিষ্ঠান নেই অথবা যে সমস্ত মানুষের তাৎক্ষণিক রোগ নির্ণয় করার মতো সামর্থ্য নেই, তারা প্রাকৃতিক উপায়ে কিভাবে বুঝে নেবেন আপনাদের নানা রকম রোগগুলো হয়েছে কিনা সে বিষয়ে আজকে আলোকপাত করব। প্রথমেই জানা যাক ডায়াবেটিস সম্পর্কে। অতি প্রাচীনকাল থেকে আজ অবধি মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত হচ্ছেন। মূলত ডায়াবেটিস হচ্ছে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়া। এটি হতে পারে ইনসুলিন নামক হরমোনের উৎপাদনের সমস্যা অথবা ইনসুলিন সঠিকভাবে কাজ করতে না পারার কারণে। ডায়াবেটিস নির্ণয় করা হয় বারবার পানি পিপাসা, মুখ শুকিয়ে যাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, শরীর দুর্বল লাগা, ওজন কমে যাওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখে। সকালের প্রথম প্রস্রাব একটি স্বচ্ছ পাত্রে রেখে রোদে রেখে দিলে যদি 4 ঘন্টার মধ্যে তলানি প্রায় 70% জমে, তবে বুঝতে হবে এটি ডায়াবেটিস ইনসিপিডাসের লক্ষণ। খোলা জায়গায় প্রস্রাব করলে পোকামাকড় প্রস্রাবের কাছে যদি আনাগোনা করে থাকে, তাহলে বোঝা যাবে এটি ডায়াবেটিক্সের লক্ষণ। বিশেষ করে পিপীলিকা জাতীয় প্রাণী আসা যদি প্রস্রাবের কাছে ভিড় জমায় তাহলে বুঝতে হবে এটা ডায়াবেটিস মেলিটাস এর লক্ষণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে তুলসী পাতা, করল্লা, জামরুল, মেথি, মেহগনি, নয়নতারা, ডুমুর, জামবীজ ইত্যাদি অত্যন্ত উপকারী। জন্ডিস। আসলে জন্ডিস কোনো রোগ নয়, রোগের লক্ষণ। তবুও আমরা প্রচলিত ভাষায় জন্ডিসকে রোগ হিসেবে মূল্যায়ন করি। জন্ডিস হতে পারে কোনো জীবাণুর সংক্রমণে অথবা শারীরিক সমস্যার কারণে। এ রোগে রক্তে মোট বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায়, শরীর ফ্যাকাশে হলুদ হয়ে যায়, প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া, শরীর খুব ক্লান্ত লাগা, চোখের রং হলদে ভাব হয়ে যাওয়া, চর্বি জাতীয় বা গুরুপাক জাতীয় বিরিয়ানি, কাবাব, কোরমা, টিকিয়া, ফাস্টফুড ইত্যাদি খাবার খাওয়ার পর পেট ব্যথা, হজম না হওয়া, জিহ্বার রং হলুদ ভাব হয়ে যাওয়া, খাবারে অরুচি দেখা দেয়, এসব উপসর্গ থাকলে রোগীকে প্রচুর পরিমাণ বিশ্রাম নিতে হবে। এছাড়া ভুঁই, আমলা, অর্জুন ছালের গুঁড়া, কালো মেঘ, ঘৃতকুমারী রস সকাল বিকাল খেলে জন্ডিস নিরাময় হয়। পেঁপে, কলা, স্যুপ, বিভিন্ন ফলের জুস এবং দই জাতীয় খাবার জন্ডিস রোগীর জন্য খুবই উপকারী। গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর প্রদাহ। সাধারণত সঠিক সময়ে খাবার না খাওয়া, ভেজালযুক্ত খাবার খাওয়া, গুরুপাক জাতীয় খাবার খাওয়া এবং অতিরিক্ত ভোজন গ্যাস্ট্রাইটিস রোগের কারণ। খাবারে বেশি পরিমাণ মশলা ও তেলের ব্যবহার গ্যাস্ট্রাইটিসের সৃষ্টি করে। গলা ও বুক জ্বালাপোড়া করা, টকটক ঢেকুর ওঠা, বমি বমি ভাব ও বমি করা, খাওয়ার আগে বা পরে পেট ব্যথা করা, পেট ফেঁপে যাওয়া, টক জাতীয় খাবার অ্যাসিডিটি বৃদ্ধি করে, এসব উপসর্গযুক্ত রোগীদের নিয়মিত সঠিক সময়ে খাবার খাওয়া এবং অতিরিক্ত তেল বা চর্বি জাতীয় খাবার পরিহার করা বাঞ্ছনীয়। পেপটিক আলসার। দীর্ঘদিন গ্যাস্ট্রাইটিস থাকলে তা কালক্রমে পাকস্থলী ও অন্ত্রে ক্ষতের সৃষ্টি করে, আর সেই ক্ষতের আমরা পেপটিক আলসার অথবা ডিউডেনাল আলসার বলি। খাবার আগে বা পরে প্রচণ্ড পেটে ব্যথা, বমি বমি ভাব, এমনকি মাঝে মধ্যে বমি হওয়া, খাবারে অরুচি, পেট ফাঁপা, পেট থেকে পিঠ পর্যন্ত ব্যথা, মলের রং পরিবর্তন হওয়া, কালচে রঙের মল হতে পারে। গ্যাস্ট্রাইটিস ও গ্যাস্ট্রিক আলসারে আমলকি, হরিতকি, বহেরা, যষ্টিমধু, খয়ের, মঞ্জিষ্ঠা, হলুদ, আদা, গোলমরিচ, ইসবগুল, বাবলাগাম ইত্যাদি খুবই কার্যকর।
হৃদরোগ, স্থূলতা, হাইপারটেনশন, হাইপার কোলেস্টেরোলেমিয়া, ডায়াবেটিস, জন্মগত বা বংশগত রোগ, এইসব রোগের কারণে হৃদরোগ হয়ে থাকে। বুকে ব্যথা, মনে হবে কেউ সুচলো সুই দিয়ে হৃৎপিণ্ডে খোঁচা দিচ্ছে, নাড়ির গতি অস্বাভাবিক বৃদ্ধি পাওয়া, শ্বাস প্রশ্বাসের অস্বাভাবিকতা, শরীরের রং ধূসর বা নীলাভ হয়ে যাওয়া, চোখের চারপাশ ফুলে যাওয়া, অস্বাভাবিক হৃদস্পন্দন, এ ধরনের উপসর্গ দেখা দিলে রোগীকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিতে হবে। রসুন, পেঁয়াজ, মাছ, জলজ উদ্ভিদ, বাদাম, কালো জিরার তেল, জয়তুন তেল, সূর্যমুখীর তেল, অর্জুন ছাল, ডালিম, সয়া প্রোটিন, স্ট্রবেরি, গোলাপ ইত্যাদি হৃদরোগ প্রতিরোধে উপকারী। গুরুপাক জাতীয় খাবার, বিরিয়ানি, টিকিয়া, কাবাব, ফাস্টফুড, লাল মাংস, কলিজা, চিংড়ি, ইলিশ মাছ ইত্যাদি খাদ্য শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে বিধায় এগুলো খাদ্য তালিকা থেকে বাদ দেয়া উচিত। তো বন্ধুরা, আজকে আলোচনা করলাম আমাদের প্রচলিত বা প্রয়োজনীয় কিছু অসুখ এর পূর্ব লক্ষণ এবং যে লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে আমি এই রোগে আক্রান্ত কিনা, সে বিষয়ে কিছু তথ্য উপাত্ত। তো আশা করি আমাদের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই বোন এটি শুনে উপকৃত হন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এই ধরনের আলোচনা শোনার জন্য। আমাদেরকে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।